মুখ্যমন্ত্রী নির্দেশে পরে বীরভূম জেলার ছটি পৌরসভা চেয়ারম্যানদের নিয়ে বিশেষ বৈঠক বসলেন বীরভূম জেলা জেলাশাসক বিধান রায় বৃহস্পতিবার দিন শিউরিতে জেলা কনফারেন্স হলে সেই বৈঠকের আয়োজন করা হয়েছিল বৈঠক উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলা জেলাশাসক বিধান রায় বীরভূম জেলার ছটি পৌরসভা চেয়ারম্যানরা ও বীরভূম জেলা প্রশাসনের একাধিক আধিকারিকরা আগামী দিনে পৌরসভাগুলিতে কি কি করা হবে বা এখন অবধি কি কি করা হয়েছে जय que जय गोविंदा जय गोविंदा é गोविंदा দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি বিধানসভার প্রত্যন্ত গ্রামে আবার একটি অভয়া কাণ্ড ঘটেছে সেখানে ন বছরের এক নাবালিকাকে বিভৎস অত্যাচার করে পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আজ রাজ্য তোলপার দিন দক্ষিণ চব্বিশ পরগনার ওই সুন্দরবনের মানুষ তারা বিক্ষোভ দেখিয়েছে তারা তাদের তারা খেয়ে এমএলএকে পালিয়ে যেতে হয়েছে তারা হচ্ছে পুলিশ এরকম একটা পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কল দিয়েছেন যে আগামী কাল তিনি কুলতলি যাবেন এবং তার আগে আজকে সারা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে আমরা বিক্ষোভ অবস্থান এবং এই মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আমরা সরব তার তার কুশপুতুল জ্বালানোর প্রোগ্রাম নিয়েছি অবস্থান বিক্ষোভ করছে আমরা আজকে সারা দিনের ঘটনাক্রম দেখে আবার পুজোর মুখে পুজোর মুখে মানুষের হয়তো কিছুটা একটু হচ্ছে অসুবিধা যেভাবে মায়েদেরকে আমরা হারাচ্ছি বোনেদেরকে আমরা হারাচ্ছি এবং তাদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে আমাদের এর বাইরে আর কোনো উপায় নেই মানুষকে জাগাতে হবে মানুষকে জাগানোর জন্য আমরা রাজপথে আজকে নেমেছি এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিটলারের কুচফুতুল আমরা জানিয়ে আমরা মানুষকে বলতে চাই যে একে পদত্যাগ করুন একে একে এর পদত্যাগ অবশ্যম্ভবী একে সরাতে হবে একে রাজ রাজনৈতিকভাবে পরাস্ত করতে হবে এবং এই লড়াই ভারতীয় জনতা পার্টি আর যেন কোনো অভয়ের পরিস্থিতি তৈরি না হয় তার জন্য এই লড়াই শুরু করেছে এই লড়াই থামবে না যতক্ষণ পর্যন্ত না আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করছি আমরা একজন মহিলা মুখ্যমন্ত্রীর সংবেদনশীলতা তার সেন্সিটিভিটি নিয়ে আমরা প্রশ্ন তুলছি এবং এমন একজন অসংবেদনশীল মুখ্যমন্ত্রীর আরে বিন্দু মাত্র আর এই পদে থাকার কোনো যোগ্যতা নেই বলে আমরা মনে করি ভারতীয় জনতা পার্টি আজকে শিউরি নগর ইউনিটের উদ্যোগে আমরা রাজপথে নেমেছি আমাদের বক্তব্য একটাই বক্তব্য দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ মমতা ব্যানার্জি যতই আইন তৈরি করুক তিনি বিএনএস থেকে আলাদাভাবে উনি আইন করতে চাইলেন ভারতীয় ন্যায়সংগীতার থেকে আলাদা আইন করতে চাইলেন আইন পাশ করার জন্য দিলেন কিন্তু আইন আইনে জায়গায় জাগলো আজকে কি হলো আজকে ন বছরের কুলতলির মেয়েটা বাচ্চা মেয়েটা আমার বাড়ির আপনার বাড়ির মেয়ে সেই মেয়েটা আজকে পড়তে গিয়ে বাড়ি ফিরলে না তার মা আজকে কন্যাহারা হারা হলো বাবা আজকে কন্যা হারা হলো মমতা ব্যানার্জির সরকার নারীদের আজকে রক্ষা দিতে করতে না বাংলার মানুষকে তিনি বলেছিলেন বাংলার মেয়েকে চাই বাংলার নিজের মেয়েকে কেন আজকে নিরাপত্তা দিতে চাই পারছে না তারই প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির রাজপথে আমরা মনে করছি এই সরকার আবাদ মস্তক ভেঙে পড়েছে পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রীর নাম মমতা বেনার্জী মুখ্যমন্ত্রীর নাম মমতা থাকার নৈতিক অধিকার নাই সরকারের পদত্যাগ দাবি করছি আমরা আমরা হিটলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুসবদুল পুরাব আমরা মমতা ব্যানার্জি আজকে বাংলার এই যে আনাচে কানাচে আমাদের বোনরা ধর্ষিত হচ্ছে আমাদের বাড়ির মেয়েরা ধর্ষিত হচ্ছে বাংলার মেয়েকে চাই বলে যারা বাংলার মানুষ মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখেছিলো সেই বাংলার মেয়েরা ধর্ষিত হচ্ছে বলে রাজপথে বিজেপি আমরা কবায়াক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ